ধন্যবাদ।
কেউ যদি ফরজ ফজরের সুন্নত জামাতের আগে পড়তে না পারে, সুন্নত নামাজ কখন পড়বে?
ফজরের সুন্নতটি হলো অন্যান্য সুন্নতে মুআক্কাদার চেয়ে আরো বেশি মুআক্কাদা। ফজরের সুন্নত অন্যান্য সুন্নতের চেয়ে দামি বেশি, গুরুত্ব বেশি। এই জন্য ফজরের জামাত শুরু হয়ে গেল, আপনি ওযু কালাম করে মসজিদে আসলেন, তখন আপনি দেখবেন যেহেতু ফজরের নামাজে ইমাম সাহেবগণ ফজরের নামাজে ইমাম সাহেবগণ লম্বা লম্বা সূরা পড়েন, এটা সুন্নত। ফজরের নামাজে লম্বা সূরা পড়াটা এটা সুন্নত। আপনি যখন ফজরে ওযু কালাম করে মসজিদে ঢুকলেন, ইমাম সাহেব ফরজ নামাজ শুরু করে দিলেন, জামাত শুরু হয়ে গেল, আপনি দেখতেছেন কেরাত লম্বা শুরু হয়েছে, তখন আপনি বারিন্দায় এক পার্শ্বে ছোট ছোট সূরা দিয়ে সুন্নত আদায় করে নেবেন। সুন্নত আদায় করে আপনি ইমাম সাহেব হুজুরের সাথে ফরজের জামাতে শরীক হবেন। আর আপনি মসজিদে ঢুকে দেখলেন জামাত প্রায় শেষ পর্যায়ে, জামাত একেবারে শেষ পর্যায়ে, আপনি যদি বারিন্দায় সুন্নত আদায় করতে যান তখন ফরজের জামাত শেষ হয়ে যাবে। তখন আপনি ইমাম সাহেবের সাথে ফজরের জামাতে শরীক হবেন। এবং ফরজ আদায়ের পর সূর্য উঠার আগ পর্যন্ত, ফরজ আদায়ের পর সূর্য উঠার আগ পর্যন্ত আপনি সুন্নত পড়বেন না। ওই সময় জিকির আজকার, দরুদ শরীফ, ইবাদত বন্দেগী করবেন, সুন্নত আদায় করবেন। সূর্য উদয়ের পর, সূর্য একেবারে উদয় হয়ে যাওয়ার পর সূর্য ঢলার আগ পর্যন্ত এই সময়ে আপনি ফজরের সুন্নত আদায় করবেন। আর যদি সূর্য ডলে গেল, জোহরের সময় হয়ে গেল, তখন আর ফজরের সুন্নত আদায় করবেন না। ধন্যবাদ।
Mim T V, Mim T V online. আন্ধারে আলো।